হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো।
আমি চকলেট, আমি চকলেট।
এই দেখো, এটা আমাদের ধানের জমি, ধানগুলো পেকে গেছে, দেখো সুন্দরভাবে ধানগুলো পেকে গেছে।
সুন্দর দেখায়।
আর ওইদিকে বাবা ধান কাটছে, দেখো ধানগুলো কত সুন্দর হয়েছে। আর এই দেখো বাবা এদিকে ধান কাটছে,
ওই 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 ওই।
দেখো বাবা ধান কাটছে, কেটে এক জায়গায় আছে, এগুলোকে আবার বাঁধা হবে। দেখো এইগুলো সব কাটা হয়ে গেছে। আর এইখানে দেখো আর একটা জেঠুর জমিতে এগুলো ধান বাঁধা হয়েছে। আর এই জমিগুলো ধানগুলো পেকে গেছে, এখনো কাটা হয়নি। দেখো সুন্দরভাবে এগুলো কেটে গেছে, এগুলো পেকে গেছে, দেখো কত সুন্দরভাবে। রাস্তার পাশে জমি, এইগুলো দেখো এখানে হাওয়ায় ধানগুলো পড়ে গেছে। এইগুলো দেখো, এগুলো ধান এখনো কাঁচা আছে, এগুলো এখনো পাকেনি, পাকলে তারপর কাটা হবে।